নমস্কার, আশা করছি সকলে খুব ভালো আছেন। কৃষ্ণা রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে এই পালং শাক দিয়ে দুর্দান্ত একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, যেটা লুচি, রুটি, পরোটার সাথে দারুণ যায়। তো এই শীতের পালং শাক থাকতে থাকতে এই রান্নাটা অবশ্যই কিন্তু ট্রাই করবেন। কিভাবে রান্নাটা করছি সেটা মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আশা করছি আপনাদের সকলের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর বিশেষ করে পালং শাক তো সকলেরই ভীষণ প্রিয়, আর এই শীতের পালং শাক স্বাদটাই কিন্তু আলাদা। এখন পালং শাকের এই যে গোড়ায় অনেক মাটি লেগে আছে, এগুলোকে আমি একটু ভালো করে আগে ধুয়ে নেব, তারপর পালং শাকগুলো কুচিয়ে নিয়ে রান্নাটা শুরু করব।
তো গোড়াগুলো কেটে দিই জানো, তাহলে তোমার সুবিধা হবে।
হুম
ভালো করে ধুয়ে নেবে।
হুম
এই জন্য মাটিগুলো আগে বাদ দিয়ে দিচ্ছি। কি না, জমিতে যতদিন পালং শাক আছে যা রান্না ইচ্ছা হবে করে ফেলবে, নাহলে বড় হয়ে পেকে যাবে।
হুম এই তো আজকে একটা পালং শাক দিয়ে এমন রান্না করব যে মুখে লেগে থাকবে, খেয়ে দেখবেন।
হ্যাঁ করো।
আর তার সাথে গরম গরম পরোটা। আর একটু বড় হলে অসুবিধা নেই কিছু।
হুম।
হ্যাঁ, অত ছোটো না, একটু বড়। আজকে এই পালং শাকের রান্নাটা কিছু কাঁচা মটরশুঁটি লাগবে। মটরশুঁটি তো আমাদের জমিতে এখন ছোটো ছোটো গাছ হয়েছে, বাজার থেকে কিনে আনা হয়েছে। প্রথমে আমি পরোটার জন্য ময়দাটা মাখবো। তো এখানেতে জল গরম হতে দিয়েছিলাম, একদম উষ্ণ গরম জল। এই যে হাত দেওয়া যাচ্ছে জলটা, এরকম গরম করে নিতে হবে। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, অল্প করে দিচ্ছি চিনি, ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
এবার এই উষ্ণ গরম জল দিয়ে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এবার একটু সাদা তেল এইভাবে ডোটার গায়ে চারিদিকে লাগিয়ে নিয়ে ডোটাকে আমি রেস্টে রেখে দেবো। কিছু আমি চিনে বাদাম নিয়েছি, আর এই চিনে বাদামগুলো কাঁচা কাঁচা চিনে বাদাম নিতে হবে। শুকনো কড়াইতে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি শুকনো লঙ্কা তিনটে। এখানে আছে ছোলার ডাল, মগজদানা, সাদা তিল, গোটা ধনে, গোটা গোলমরিচ। ভাজা মশলাগুলো হালকা করে ভেজে নিতে হবে, আর খুব সুন্দর একটা গন্ধ বেরোলেই মশলাগুলো তুলে নিতে হবে, যেন মশলাগুলো পুড়ে না যায়। আজকে রান্নাটা আমি সাদা তেল দিয়ে করছি, সর্ষের তেল দিয়েও করতে পারেন, তবে সাদা তেল দিয়ে করলে স্বাদটা বেশি ভালো হয়। তেলটা হালকা গরম হলে দিয়ে দিচ্ছি গোটা জিরে, রসুন কুচি, দিচ্ছি গ্রেট করা আদা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এরকম অর্ধেক ভাজা হলেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিচ্ছি লবণ, দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মিনিট দুয়েক মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ছাড়িয়ে নেওয়া মটরশুঁটি। মশলার সাথে মটরশুঁটিটাকে মিনিট দুয়েক কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পালং শাক।
পালং শাক থেকে যা জল বেরোবে তাতেই রান্নাটা হয়ে যাবে, আলাদা করে আর জল ব্যবহার করতে হবে না। মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, দেখুন কত জল বেরিয়েছে। পালং শাকটা অনেকটাই নরম হয়ে গেছে আর সিদ্ধও হয়ে গেছে। প্রথমেই যে ভাজা মশলাটা তৈরি করে নিলাম, তো সেই ভাজা মশলাটা মিক্সিতে একটুখানি জল দিয়ে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে নাড়াচাড়া করতে করতে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি কসৌরি মেথি। আবারও মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিচ্ছি। মটর কড়াইগুলো সিদ্ধ হয়েছে কি একবার দেখে নিই। মটর কড়াই সিদ্ধ হয়ে গেছে। এইরকমই একটুখানি পাতলা পাতলা রেখে এটাকে নামিয়ে নিতে হবে। ব্যাস, রান্না আমার হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু টাটকা ধনে পাতা কুচি। ব্যাস, রান্না আমাদের রেডি। পালং শাকের তরকারি হয়ে গেছে। এরকম সাইজের করছি। এবার শুধু গরম গরম পরোটা ভেজে নিলেই হয়ে যাবে।
এই দেখো এরকম করে গই গই বলে,
গই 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 গই।
এরকম করে বেরিয়েছে তো।
হুম হুম, এই তো।
দেখি দেখতে পাচ্ছি না, দেখি হাতে তুমি না এরকম করে না এরকম করে আমি বেরবো। তুমি পালের মতন করে দিয়েছ, চুপ করে বেড়ে নি তো।
হুম, তুমি বড় হও, এরকম করে বেলবে। হ্যাঁ
আমি ছোট করে তো নাচতে পারিনি, তুমি তো আগে তো বড় হও মা।
হ্যাঁ হ্যাঁ মা।
তুমি নৌকার মতন করে দিয়েছো।
ও, লৌকোর মতন করে দিয়েছি।
এই নৌকাটা পলাটা বলে, পলাটা
হুম
ত্রিকোণ পরোটা ভেজে নিচ্ছি।
অত ভেজে দিয়ে আমারটা ভেজে যাবে।
হুম হুম হুম, তোমারটা লাস্টে হবে।
এই দেখো
দাও, গুড গার্ল।
ওটা হয়ে গেছে, যেটা ওটা এরকম করে এরকম করছে, এরকম করে আমি তোমাকে খাইয়ে দেবো, তাড়াতাড়ি করে ভেজে নেবে।
হুম হুম, একদম।
দেখো বাবা, হয়েছে হয়েছে।
বাহ।
এরকম করে মুড়ে
বুবলুর বুদ্ধিটা তাহলে দেখুন পিসিমা, আপনি বেলছিলেন, বসে বসে দেখে নিল, ঠিক ওরকম গোল পাকালো, দিয়ে তিকোনা করলো, করে দেখুন, হ্যাঁ ভাঁজ ভাঁজ করে কেমন করলো দেখুন না।
দেখলো ভাঁজ করলো তো, আমি জন্য বলছি দেখো না গো কি করছে। হ্যাঁ কি সুন্দর করে ফেললো,
এই দেখুন বুবলু কত সুন্দর পরোটা বেলেছে, একদম পিসিতে যেরকম করেছে সেই রকম তিকোন পরোটা। আচ্ছা আমি ভেজে দিচ্ছি, ঠিক আছে? সব শেষে বুবলুর পরোটা ভাজা হচ্ছে। পিসিমা দেখুন কত সুন্দর ফুলেছে।
ফুলছে।
ডিং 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 ডিং।
বুবলু খুব সুন্দর ফুলেছে তোমার পরোটা, দেখো।
কথাটা দিয়ে তো জানতেই পারি না। তাই আমি ভয় পড়াতে পারিনি, কি ওটা বাজে পাতা
তোমার মতো পারে মা, তোমারটাই ভালো,
মোটা করে ঝোলু করে এরকম করে তারপর দিয়েছি, তারপরে বেরিয়েছি।
খুব ভালো করেছে। আমি পালং শাকটা কেটে দিয়েছি বলে আমি বুঝতে পারছি যে পালং শাক। লোককে যদি খেতে দেয় কেউ বুঝতেই পারবে না যেটা পালং শাক। যতদিন পালং শাক আছে রোজ রাত্রিরে করবে, রুটি দিয়ে খাওয়াবে।
ভালো লেগেছে?
খুব ভালো লাগে।
বুবলু নিজের পরোটা খেয়ে নিয়েছে, আবার এই যে আমার বানানো একটা পরোটা খাচ্ছে। আজকে এই পালং শাকটা যেভাবে রান্না করলাম একবার বানিয়ে খেয়ে দেখবেন দুর্দান্ত খেতে হয়। আর দেখলেন তো ঘরে থাকা কয়েকটা জিনিস দিয়ে কেমন বানানো হয়ে গেল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে অন্য রেসিপি নিয়ে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।
টাটা।
আর আমাদেরও প্রায় সন্ধে হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব।
কোথায় বাড়ি?
বন্দিপুরে বাড়িতে আমাদের।
কোথায় বন্দি?
কোথায় বন্দি আমি জানি না কোথায় বন্দি।
কোন দিকে বন্দি?
ওখানে বাড়ি।
আচ্ছা আচ্ছা।